দিয়ে। এখন আতিতে দাঁতটা দে হওয়া দুয়া, আতিতুন দাঁতটা দে হওয়া।
দুও
এখন গণেশ তুন দাঁত দেখিতে উগ্র ফুরু আছে আর দান ভাঙ্গা হয় না, এটা সব দিয়ে না সব আদান না।
ও ও ও আদান তো
আজকে আমি তোমার কাছে জানিবারে চাই, ইবারে হাতির মুন্ড লাগাইলে হাতির তুন দুয়া তাকে হাতির তুন দাঁত যে হওয়া।
সাই দুও
এখন ইবের তুন দেখিতে দেড়গান, ইবের তুন আছে তো হওয়ান।
দরগান
ও এখন আর দান গণেশ দাঁত খন জায়গাতে গেল জানিলে তোমার গরর ননাইয়া একখানা করি আদর হরি বলো।
গেল বলো
ও কেন দূরে থাকো ওগো আড়ালে রাখো,
এই
ওরে কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়ালে রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো,
কেন দূরে থাকো?
দূরে থাকো।
আর মনে হয় যেন বারে বারে
না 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 না,
কে বুঝি আলো মোর দ্বারে,
মনে হইত বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে।
ওরে হৃদয়ে স্বপ্নের ছবি আঁকো।
কেন দূরে থাকো, শুধু আড়ালে রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
একটা প্রশ্ন গণেশের পূজার প্রসঙ্গে, আর একটা প্রশ্ন হবে, তুমি তো ভোলানাথ, তোমার নাম কি?
ভোলানাথ।
ভোলানাথ।
আহ
তোমার নাম আদিনাথ, তোমার নাম চন্দ্রনাথ, তোমার নাম হ্যাঁ ভূতনাথ। এখন তোমার কাছে আমি একটি কথা জিজ্ঞাসা করিতে চাই, কোথায় আছে আমার ভোলা পঞ্চানন?
সাই
একটু একটু তুমি শুনো হান লাগাই। বন্ধু আমার কালা ফাঁকি, আমি যেন কি বসন্ত
বাহ, বসন্তকালে তোমায় বলতে পারিনি, ও বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ওরে সাদা সাদা কালা কালা,
ও সাদা সাদা কালা কালা রং জমা,
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা
হায় হসি আমি মন পাগলা বসন্তকালে।
বসন্তকালে বন্ধু আমার
ওরে কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, ও বসন্তকালে তোমায় বলতে পারিনি। ও পিরিতি বালা গলার মালা বললে কি আর হয়,
মারে মারে মারে
তারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা।
মারে মারে মার
এই সাদা সাদা কালা কালা রং
সাদা সাদা কালা কালা
রং জমেছে সাদা কালা, হসি আমি মন পাগলা বসন্তকালে।
এই
বন্ধু কালা পাখি আমি যেন কি এ বসন্তকালে তোমায় বলতে পারিনি, ও বসন্তকালে তোমায় বলতে পারিনি। আহা যাবো
ওনারা ওনারা যারা গণেশ পূজা তাইছেন গণেশের প্রণাম করে মন্ত্র হজনে জানন যে শুনি নেবেন। ইয়েন দিয়াই ঠাকুরদা আছে বা পুজোর জীবে তন্ত্রধারী বা মন্ত্রধারী জীবে আছে, ইয়েন দিয়াই রাজ্যর হরিবেন।
আয়
ওম একদন্ত গণেশের প্রণাম মন্ত্র শুনিবেন। আর লক্ষ্মী পূজাত গেলে লক্ষ্মীর প্রণাম করা ফুরিব, মন্ত্রে বেদনা ফুরিব।
আয়
দুর্গা পূজাত গেলে দুর্গার প্রণাম মন্ত্র আছে, হ্যাঁ, হাত্তিক পূজাত গেলে হাত্তিকের প্রণাম মন্ত্র আছে, লক্ষ্মী পূজাত গেলে লক্ষ্মীর প্রণাম মন্ত্র আছে, সরস্বতী পূজাত গেলে সরস্বতীর প্রণাম মন্ত্র আছে।
আয় আছে
ইন কিন্তু আর জানি রাখা দরকার।
দরকার
আজি গণেশ পূজাত আসছেন বেশি মানে বেশি জানিলে এটা এতগুণ মানুষ তারা বেশি জানিলে কিন্তু পঞ্চাশ জন মানুষে জানিলে আর গুণে নজনে তার যে জানি নেবেন।
নজানি
ওম প্রত্যেক মন্ত্রের আগে কি হম করিব? ওম কে ওম ইদে ইবে মন্ত্রর কি প্রাণ প্রাণ। আর মানুষ ফরান তাইলে যেন বাঁচিতে ওম ছাড়া মন্ত্র জীবে উচ্চারণ করে মন্ত্র মরা, মন্ত্র কি মরা।
মারা
এই যে ওম যে মন্ত্রের প্রাণ, ওম যে কি মন্ত্রের
মন্ত্রের প্রাণ
মন্ত্রে প্রাণ
প্রাণ। ওম একদন্ত মহাকায়া লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেব হেম্বরং প্রণাম্যহম। ইবে গণেশের প্রণাম মন্ত্র। আবার হল ওম একদন্ত মহাকায়া লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেব হেম্বরং প্রণাম্যহম। যদি না জানো নম শ্রী গণেশায় নম, নম শ্রী গণেশায় নম, নম শ্রী গণেশায় নম।
নম নম
নম।
কিন্তু একবার ন তিনবার হন করিব হবার তিনবার কে যেহন দেবতারা প্রণাম করতে সত্যগুণে একবার, রজগুণে একবার, তমগুণে একবার, দুর্গারে প্রণাম করতে তিনবার।
তিনবার।
কেন? ও ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতাম নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ
সমস্থিতা
হ্যাঁ
নমো নমঃ।
নম নম তিনবার। এই জন্য যদি প্রণাম মন্ত্র না জানেন তাহলে এখানে সাহায্য করে নম শ্রী গণেশায় নম, নম শ্রী গণেশায় নম, নম শ্রী গণেশায় নম।
শ্রী গণেশায় নম, গণেশায়
নমঃ।
শিবরে প্রণাম করতে গেলে মন্ত্র আছে নম শিবায় শান্তায় কারণত্র হে তবে নিবেদয়ামি সাত্মানঙ্গতি ত্বং হি পরমেশ্বর।
পরমেশ্বর
কিন্তু ইয়েন যদি না জানো ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়।
শিবায় শিবায়।
শিবায়
আবার কৃষ্ণরে প্রণাম করতে ইয়ের একটা লম্বা, যদি না জানন শর্টকাটে করতে মনে হইলে বসুদেবং সুতং দেবং কংসচানু রমার্দনম দেবকী পরমানন্দে কৃষ্ণং বন্দে জগৎগুরু।
জগদ্গুরু
ইয়ে জগৎগুরু
আরে
জগৎগুরু। তবে যদি ইয়ে না জানন ওম ঈশ্ব ওম ঈশ্বরং পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের
বিগ্রহ
কারণ
কারণম। কিন্তু আসল প্রণামই যখন না জীবে আর অনুষ্ঠানের শেষে করি হ্যাঁ কৃষ্ণা কৃষ্ণায় বাসুদেবায় হর হয়ে পরমাত্মনে
পরমাত্মনে
মনে
প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো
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 নমঃ।
নমঃ।
এই অন আর কাছে সিঁড়ি লেখিবেন, সিঁড়ির ঠিকানা যদি শুদ্ধ নয় সিঁড়ি আর কাছে আসতেও নয়।
নয়
নয়
ইতালাই গণেশ পূজাত গেলেও প্রণাম আছে, সরস্বতী পূজাত গেলেও প্রণাম আছে। ক্যা ইনারা সনাতনী মানুষের তো জানার কি আছে, দরকার আছে না।
আছে।
এখন তো আগের দিনের ছেলে সন্তান হল স্কুলে যাবে সব মারে বড় নমস্কার করতে হয় না, মারে নমস্কার গরিবের মন্ত্র আছে, হজন জানি আর হজন জানি।
হয়
এখন লেখাপড়া করে দিতে রো নজানে। এদিন আরো বাড়ি ডেকে একজনে শহর যাক গুই আজ লেখাপড়া করে মারে কেন মাথায় বিয়ে ফাংলা তে কত দূরে ব্যাগ কি বলে হচ্ছে tata bye bye,
Tata bye bye,
tata bye bye,
tata bye bye,
হড়ে মরের খবর নাই,
হরে হরে মরের খবর নাই।
হ্যাঁ
দেখিনি হরে কি করি এ তুই বেড়া হাত জোর করি মারে কোয়াল বাজার নমস্কার করিবি।
তাসাই
মারে কি হবি মন্ত্র হবি যদ গর্ভে জায়ত লোকাজস্যস্তু তস্যাং মাং স্নেহনং জীবতি সশাস্কাদীশ্বরীং বন্দে মা মাতৃদেবী ফুনো ফুনো।
নমো
যদি পিতারে প্রণাম করা পরে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেব।
দেবতা
আচ্ছা সাম্যদিজ্ঞ সাধু আড়ি আর কই, সাম্যদিজ্ঞ সাধু আড়ি যোগ্য বৈষ্ণব আড়ি আর কই, আই এবারে নমস্কার করলে কি হওয়া পড়িব? এখন এই হিন্দু হলে নজানে।
নজানে বেগিন হানছই না জানে।
এ ইতারা শোন উগ্র সাধু আড়ি যার কই অনেক এঙ্গরি প্রণাম করলে তো এবারে প্রণামের কি আছে মন্ত্র আছে, কেন কইবেন? বাঞ্ছা কল্প তরুভ্যেচ কৃপা সিন্ধু রেবচ পতিতানাং পাবনৈব্য বৈষ্ণব্য নমো নমঃ।
হে নমো নমঃ।
নম
সাধুরে প্রণাম করতে মন্ত্র ব্যবহার করিব। ইতে সাধু হোক গই অসাধু কি নাতে নলার আই ওরে বৈষ্ণব রূপে কি করিলাম দে প্রণাম করিলাম দে ইন জানা দরকার। এখন শিবের কাছে আমি একটি কথা জানিবারে চাই, বিয়া গুণর মরণ আছে কিন্তু তোমার মরণ নাই।
সাই নাই
নাই
এ যেটুকুন দেবতা আছে সনাতন ধর্ম বেগুনের কি হইয়ে মরণ হইয়ে, একবার না একবার কি হইয়ে মরণ হইয়ে, কিন্তু শিবের মরণ নয়।
ওই নাই
শিবের এক নাম মৃত্যুঞ্জয়। শিবের এক নাম কি? হ্যাঁ শিবের এক নাম কি?
মৃত্যুঞ্জয়।
মৃত্যুঞ্জয়
মৃত্যুঞ্জয়। আজকে আমি তোমার কাছে জানিবারে চাই, হনবৈদ্যতুন তাবিজ লইলিয়া তুই হাতুন ফানি ফরা খাইলিয়া
ও মারে পরা হাইলে
হ্যাঁ
মরণরে কেন করিলিয়া জয়।
জয় মারে
মানে বেগুনের মরণ হইব, শিব কোনোদিন মধ্য নয়। আর শিব নমরলে দুর্গার লাভর কে এতে
আ হাসাম ভরা লইবে
হ্যাঁ হয়
নমলিবে তো আর বিধবা নভরে হাতুন গণেশের মাতুন আর কি নভরের বিধবা
আয় হাসাম ভরার বেগিন
অন্য পরে
নভরের। এখন আসলে ও তোমারই লেগেছে এক বুকে ভালো।
তারা জাগে তাই সে আমাদের কালে রাতের বাসরে বসন হয়ে তাই সে আমাদের কাজে তাকে দুটি তারা জাগে। লা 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 লা
ও রাত্রি আকাশে তারার মিতালি আমারে দিয়েছ সুরের গীতালি।
I I দারে নারে দারে নারে না
রাতের আকাশে তারার মিতালি আমারে দিয়েছ
বাবা সুরের গীতালি অতুল
আকুল বলিয়া বলেছে কথা
কথা বকুলের তলে আগে গাছেতে সীতা লাগে লা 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 তোমারই যে কেউ এতকে ভালো গাছেতে সীতা লাগে তাই সে অবতার।
আসর শেষ, আসর শেষ।
শেষ।
প্রশ্ন যে শিবতুন একটা প্রশ্ন করি যে এই পৃথিবীর যেটুকুন দেবতা আছে বেগুন একবার একবার কি হইয়ে মরণ হইয়ে, ব্রহ্মা মর গিয়ে, বিষ্ণু মর গিয়ে, ইন্দ্র চন্দ্র বেগুন মারা গিয়ে, কিন্তু ইবে হনত দিন নমরে।
নমরে
আজকে আমি তোমার কাছে জানিবারে চাই, কিবে মন্ত্র ফাট করিলিয়া নাকি কোনো সাধনা করিলিয়া মরণকে জয় করেছে এই বিশ্ব ধরায়।
সাই
একটি কথা তোমার কাছে জানিবারে চাই,
ওরে একটি কথা তোমার কাছে জানিবারে চাই,
এবার জানা থাকলে খুলে বলবে এই ভদ্র সবাই।
ওরে জানা থাকলে খুলে বলবে এই ভদ্র সবাই।
গাছের পাতা দেখতে সবুজ, ভোলানাথ এতই অবুজ।
গাছের পাতা দেখতে সবুজ বলা না দেখতে।
শুনো শুনো ভোলানাথ, শুনো দিয়া মন,
ওরে শুনো শুনো বলা না শুনো দিয়া
তুমি হলে পঞ্চানন আমি নারায়ণ।
ওরে তুমি হলা পঞ্চানন আমি নারায়ণ।
যেমন ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ওরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ওরে ভক্ত আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্প তরু।
ওরে ভক্ত আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্প তরু।
ওরে যেই ভক্ত ডাকে আমায় অরণ্যে বসিয়া,
ওরে যেই ভক্ত ডাকে আমায় অরণ্যে বসিয়া,
আহা তাহার নযুগাই আমি মস্তককে করিয়া।
ওরে তাহার অন্ন যোগাই আমি মস্তকে করিয়া।
ওরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার ভাই,
ওরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার ভাই।
ওরে মনের মতো ভক্ত হইলে সান্ডাল বাড়ি যাই।
মনের মতো ভক্ত সন্ধ্যায় বাগিচায়।
আমি ভক্ত বড় ভালোবাসি,
বড় ভালোবাসি।
ওরে ঘর সারিয়া যায় উদাসী, ভক্ত বড় ভালোবাসি।
গৌর হরি বল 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 হরি বল।
বাবা সুন্দর। এখানে যারা বাসনা এসেছেন তাদেরও করণীয় আছে। যিনি জোরকা, উনি জোরকা বাজাবেন, উনি মন্দিরে বাজাবেন, উনি বাঁশি বাজাবেন, উনি হারমোনি বাজাবেন, উনি কর্নেট বাজাবেন, উনিও মন্দিরে বাজাবেন। আমি গান করব। আর ভক্ত যারা তাদের আছে একটা করণীয় কি, এরা মাঝে মধ্যে একটু হরিধ্বনি দেবে। কি ধ্বনি? হরিধ্বনি।
হরিধ্বনি
আর মায়েরা কি দেবেন?
উলুধ্বনি
উলুধ্বনি। উলুধ্বনি হচ্ছে মঙ্গলধ্বনি। উলুধ্বনি হচ্ছে কি? মঙ্গল। উলুধ্বনি যতই হয় এটাই আমাদের কি হয়? মঙ্গল হয়।
হয়
এই জন্য মাঝে মধ্যে আপনারা কি করবেন? একটু উলুধ্বনি দিবেন।
দিবেন।
এবারে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাং
ওরে রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রসমা হরে কৃষ্ণ। ওরে রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রসমা।
রাঘব রাম রাঘব রক্ষম। জয় জয় কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাং রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাং।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি রাম রাঘব রাম রাঘব রাম রাঘব।
বলো জয় জয় আমার গণপতি প্রেমানন্দে আনন্দ সাধু মুখে হরি বলে।
হরি হরি।